চরিত্র তৃণমূলের নেতাদের আজকে তারা চাকরি হারিয়েছে। আজকে তাদের পাশে দাঁড়ানোর উদ্দেশ্য নিয়ে আমাদের সকলের প্রিয় নেতা অধীর চৌধুরী আজকে নিয়ে বহরমপুর টাউন কংগ্রেস এবং ব্লক কংগ্রেস আজকে রাস্তায় নেমেছে। সে চেষ্টা করবো আপনাদের পুরনো হিত সম্মান এবং চাকরি ফিরিয়ে দেওয়ার উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের এই লড়াই, আজকে আমরা পথে নেমেছি।
গত পরশুদিন সুপ্রিম কোর্টের রায়ে এই বাংলার কৃতি ছাত্রছাত্রীরা যারা সেদিন শিক্ষকতার মুখ দেখেছিল এবং সংসারে আলো জ্বালাবার প্রত্যাশা নিয়ে তারা দীর্ঘ 6 বছর ধরে তারা শিক্ষকতা করলো, তাদের একদিনের এক কলমের খোঁচায় তাদের শিক্ষকতা চলে গেল। আমরা বলতে চাইছি যে যাদের এই 26 হাজারের জীবন নিয়ে ছেলেমেলা খেলা, এটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এই খেলা কিন্তু খেলেছেন। কারণ এই সুপ্রিম কোর্ট, এই হাইকোর্ট বহু আগেই রাজ্য সরকারকে সতর্ক করেছিল যে আপনারা যোগ্য এবং অযোগ্য প্রার্থী আপনারা বাছাই করে দিন, যাতে আমাদের পক্ষে এই রায়দানের ক্ষেত্রে সুবিধা হয়। কিন্তু রাজ্য সরকার লক্ষ লক্ষ টাকা প্রতি ব্যক্তিদের কাছ থেকে নিয়ে তারা যারা অযোগ্য প্রার্থী তাদেরকে এই শিক্ষকতায় ঢুকিয়ে দিয়ে আজকে যারা প্রকৃত শিক্ষক তাদেরকে আজকে শিক্ষকতার পদ থেকে তারা হারিয়ে দিতে হলো। এর জন্য দায়ী একজনেই, তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। একের পর এক তিনি 11 সালে তিনি বলেছিলেন বাংলায় আমরা পরিবর্তন নিয়ে আসবো। বাংলায় পরিবর্তন নিয়ে আসতে গিয়ে তিনি বাঙালিরই পরিবর্তন তিনি ঘটিয়ে ফেলেছেন। কারণ সারদা থেকে শুরু করে একটার পর একটা কেলেঙ্কারি, সারদা হলো, নারদা হলো, তারপর রেশন দুর্নীতি, শিক্ষা দুর্নীতি, সমস্ত জায়গায়। এরপরে আমরা দেখবো প্রাইমারি স্কুলে সেখানে হয়তো রায় বেড়াবে, সেখানে কয়েক লক্ষ হয়তো টিচার সেখানে বাদ যাবে। তারপরে পৌর নিগমের যে পরীক্ষা হয়েছে সেখানে হয়তো বাতিল, সেখানেও সমস্ত ভুয়ো সমস্ত নিয়োগ সেখানে হয়েছে। এরপরে ফায়ার ব্রিগেড, সেখানেও ভুয়ো নিয়োগ হয়েছে। যে সাধারণ যারা শিক্ষক, যারা যোগ্য শিক্ষক, তাদের পাশে আমরা আমাদের সর্বশক্তি নিয়ে তাদের পাশে আছি।
Bangla Today Now.